শুনিবা নাং তো ওলা কথা, তুই কেনে মার্শাল বসাবো?
তোর হিংসা হচ্ছে কেন? তোর কি হিংসা হচ্ছে?
মুই বসানো ওই জল দিয়া পারম নিতে, মুই আরো মার্শাল বসাম তো, তোর দরকার কি?
আরে তুই আরো মজা বসাবো?
হ্যাঁ মুই বসাম তো, আপত্তি মোর,
মুই বসাইতে তোর আপত্তি হয়ে যাও আপত্তি কেন হবে তোর?
কারণ মোর এলাকা তুই কেনে মার্শাল বসাবো?
তুই কি সারাদিন ওই মার্শালটা নিয়েই পড়ে থাকবো? তোর কি আর কোনো কাজ নাই?
আহা, কাজ তো আছে, ওই দিকটা তো দেখতে হবে। আর তো তিনটা মাস নাকি, তারপর তো সারা বছরটা আবার ফাঁকা।
হ্যাঁ, তুই বাড়ির দিকে তাল দিবু না মার্শালটার দিকে তাল দিবু না ব্যবসার দিকে তাল দিবু, কোন দিকে তাল দিবু?
তাল মুই দিবা নাম, তাল তালে গাছ দিবে। তুই বে কোনা গেলু?
খিটকালুর বাড়ি গেছিনু বাবা।
কি তুই খিটকালু বাড়ি গেলু?
গিনু কোবা গন্ডগোল ঝগড়া করে কি লাভ, মিলেমিশে থাকা যাক।
কি কইল?
হ্যাঁ কত কত কি কুবা আসিয়ান তাড়াতাড়ি কও, মোর তো টাইম নাই তোমার সঙ্গে কথা কওয়ার।
দেখেন দাদা, ঝগড়া গন্ডগোল করে কি লাভ, মিলেমিশে থাকি। আপনারা আপনার দিকে জল নেই, আমরা আমাদের দিকে জল নেই।
হ্যাঁ তোমার খুব টাকার গরম হয়ে করো না, তোমার টাকার গরম মুই ছুটাই দিম।
না দাদা, সবার সুবিধার জন্যই তো বসানো হলো।
তোমরা কেনে বসাবেন? মুই বসাম। তোমার বেটা মার্শাল বসানিয়ার আগে মোক কয়ালো তোমার সঙ্গে মোর কোনো কথা নাই, যাও তোমার বেটাক পাঠাও নাহলে তোমার বাড়িওয়ালাক পাঠাও, তোমরা কেনে আসি আনি না?
আপনার তো একটা মার্শাল আছেই।
একটো মার্শাল ছে তো কি হয়, মুই আরো দশটা বসাম, তোমরা কেনে বসাবেন? হ্যাঁ তোমার খুব বাড়াবাড়ি হয়ে গেলে ভদ্রলোকের মতো বেটাক যাই কুবেন মার্শাল উঠাই দাও, আর যা হবে ওই জমি দেখা হবে, তোমরাই না থাকি পালাও, যাও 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 যাও।
কেন কত বড় বড় কথা শুনা দেখুন না, আর ওই কত বড় মস্তান হয়ে আসক তো মোর ঠিনা তেন্দ্রামি ছুটাই দিন।
এই খিটকালু দা, এই মোর কুচু বাড়ি ভিটাটা দেখ না, জল দিস তো, মাটিখানে একদম ফাটি যা।
মুই দিম কুর তোর ভিটার জল, জমির জল নিবার সময় দীপুদা, আর এখন ভিটার জল নিবার সময় খিটকালুদা।
আরে খিটকালু দা, মোর ভিটাটা ওয়ার মার্শাল থেকে অনেক দূর,
দিদেক তো তো নিঙ্কা তালে
তোর এক না আটাতে হবে, তুই দি দে।
মুই তোর কুচু বাড়ি জল দিবা পারিম না, যার ঠিনা তাই ধান বাড়ি জল নিচ্ছি ওর ঠিনা যায় না কুচু বাড়ি জল নে, তোর দূরত হইলেও ভালো কাছে হইলেও ভালো।
একেবারে।
ওই না খেলাত না পড়লে বিড়াল গাছত উঠেনি, ওই দশা হয়ে কর তোর। শুনেক শুনেক এখনো কুচুঙ্গুর ওয়ার মার্শাল থাকি ধান বাড়ি জল নেওয়া ছাড়িবে, তাহলে মুই তোর ভিটার জল দিম কর, আর ভিটা খান ফাটিবাও দিবা না কোনোদিন, সব সময় জল দি চকচক করে থম কর।
এই খিটকালু দা কেমন যে কথা কইছিস না, মজা নাইনি তোর কথা।
হেই হেই করি না, চিরকাল সম্পর্কটা যাতে ভালো থাকে সেই চিন্তা ভাবনা করিস, না হলে ভিটা খান করি দিম কর ফিনিশ। তারপরে খিটকালুদা কেমন ছিল ভালো করে চিনিস, কথা খান শুনিস, আর ইয়ার পরে আসলে একটা বিরিয়ানিস।
তোর শায়রি শুনতে শুনতে সন্ধ্যা হয়ে গেল জানিস।
হো সেটাই তো।
চল তো মোর না কুচু বাড়ি জল দিস.
জল দিব তোর কুচুবাড়ি মোর মার্শাল থাকি কত দূর, খিটকালুর মার্শাল আর তোর কুচুবাড়ি আটা হবে। খিটকালুক দিবা কইস কি জল?
আরে ওয়াট না গিন্নু, ওই তো জলে দিবা চাইনি।
কেন?
মোর ধান বাড়ি ওয়ার মার্শাল থেকে জল নেওয়া হয়নি, সেজন্য ওই মোর কুচু বাড়ি জল দিবে না। বলছে যে যা ঠিনে জল নিয়ে তার ঠিনে চল যা, আর তুই ধান বাড়ি মোর জল দিস, তোকে কুচু বাড়ি জল দিবা কাছে।
আই দেখ, এ লোকটা সত্যিকারে কে চালিয়া, এত হিংসা, এটা কোনো কথা হইল? যা ঠিনা বলে জল নিয়ে তারা ঠিনা যা।
এখন তোর কচুবাড়ি জল দেওয়ার জন্য অনেকখানি হবে পাইপ। এখনকার বেছুয়ালা করে ফেসবুক লাইভ। আরে নিপেনের বউটা বলে লাইভ করে ফেসবুকত।
আহা, তুই আবার অন্য লাইনে কেন চলে যাইস? আর বলে রাস্তা রাস্তা নাচি বেড়াচ্ছে।
তুইও তো অন্য টপিকে চলে যাইস।
আচ্ছা আচ্ছা, তাহলে ঠিক আছে, তাহলে জল দিস। হ্যাঁ হ্যাঁ কিনু।
হ্যাঁ যা।
आम का अचार, नौरंग का अचार, मिर्ची का अचार, नींबू का अचार, आंवले का अचार, अदरक।
শালা মুই ইখুনে পাইপটা বিছাই থুই গিনু, ইনা ফের কে জোর কটায় থুই গেল? বদমাইশি একবার যদি খালি দেখা পাং না, বদমাইশি ছুটাই দিম। মোরও নাম খিটকালু। হ্যাঁ হ্যাঁ, এই গরমটা মুই একলাই কষ্ট করি পাইপলা বিছাও, আর কে যে বদমাইশি করে। মোর বাপু একদম বদমাইশি পছন্দ নাই। ধরা পাও খালি কাচ্চ কুঞ্চি দি মারি হাত ফাটাই দিম। আবার কে শয়তানি করে রে? পাইপটা আবার জোর পড়াই থুই দিয়া। ইলা শয়তানি কিন্তু মোর একদম পছন্দ নাই। জল দিবা দিবে কিনা জমিটা, মুই বারবার পাইপটা বিছাই থুই যাও আর ইনা গোছাই থুই দে। একবার খালি ধরা পাও, এমনি রোদে টাক মাথা গরম হয়ে যা, আর এমনি শয়তানি করি মোর টাক মাথাটা আরো গরম করি দে। আচ্ছা, তার মানে তুই করিস ইলা কাম? এই বয়সে তোর আবার এত শয়তানি কিসের রে? মোর পাইপটা বারবার সরাই দিস.
হ্যাঁ মুই সরাই দিছু, তুই মোর ভিটার উপর কেন পাইনি কেবু?
নিজাম তো কি হয়া তোর ফের এত হিংসা?
হিংসা মোর নয়, হিংসা তোর। ধান বাড়ি দীপুর মার্শাল দিয়ে জল নিল, তাই তুই এখন মোর কুচু বাড়ি জল দিবে চাসনি, তাহলে হিংসাটা কার?
আহা, তোর জমি খান তো ফাঁকাই আছে, খালি পাইপ খান যাবে, এটাই তোর অসুবিধা।
হ্যাঁ মোর এটাই অসুবিধা, তুই মোর ভিটার জল দিসনি, মুইও মোর ভিটার উপর দিয়ে পাইপ চাপা দিম না। তুইও যেরকম টেরা মুইও সেরকম টেরা।
মুই টেরা না হয়, তুই কে চালিয়া?
মুই কেতালিয়া নয়, তুই কেতালিয়া, তোর দাদু কেতালিয়া, তোর চোদ্দ গোষ্ঠী কেতালিয়া, মোক কচে কেতালিয়া না, তোর গোটা ফ্যামিলি কেতালিয়া।
তাহলে সম্পর্কটা ঠিক থুলুনি। মুইও দেখিম একদিন না একদিন তোর পুরিবেন ঠেকাত, তারপর ফের এই খিটকালু ঠিনায় আসিবা হবে।
হ্যাঁ হ্যাঁ যা, তোর মতন মোর টেরা লোকের দরকার নাই।
কাকা কাকা কাকা, তুই কি করিস? হো হো, লোকখান কিছু কইনি, তুই কি করিস? মুই তো এটা জমি জল দুম।
তুই জল দিলে হবে? মুই সে চোদ্দ বছর থাকি জমিটা জল দিয়েছি, মুইয়ে জল দিম।
আচ্ছা কাকা, সেই তোর চোদ্দ বছরের গল্প এখন শোনালে হবে? এখন তো মুই এটা জমি জল দুম, তাও তুই জোর করে জল ঢুকাই দিবা চাচ্ছিস?
দিম তো, মুই আগে থাকি জল দুম, এখনো দিম।
আরে কাকা, মোর মাসালটা ইনা আছে আর ইয়ার জমিটা ইনা আটাতে, আর তোর মাসালটা কত দূর রাস্তার ওপার, তাও তুই ইনা জল দিবা আসিস।
কেনে মুই তো আগে দিয়াং, আগেও তো মোর মার্শাল দূরত ছিল, আর এখন দিবা পারবে না?
তুই উঠে কথা কইলে হবে? জমির মালিক যেটা থেকে জল নিবা চাইবে সেটা থেকে তো দিবা হবে।
উলা মুই বুঝুংনি, মুই আগে জল দিয়েছি, মুই জল দিম, বাস হয়ে গেলে মুই জল দুম, তুই যা।
তুই জল দিবা নাই, তুই জল টল দিবা পারিস নি, মাটি ফাড়ে ফেলিস মানুষের, আর অনেকটাই জমি নি তুই দিয়ে জল টল দিবা পারিস নি, মানুষ খালি ঘুরা ঘুরি ঘুরা ঘুরি। আর মুই এবার মার্শাল বসে একটা জল দিবা চাচ্ছুম, আর তুই আসি না কেচাল ঘুরিস।
কেতাল তো করিমে, আগে ভালো করে জল না দিয়ে পারুম, মুই এখন ভালো করে জল দিম, বাস হয়ে গেল।
আচ্ছা তুই এটা তো মুখ দিবা দিব, তুই উতরা দে যা।
যতই হোক মুই আগে দিয়াম, ওই জন্য মুইও দিম, বাস।
আরে বাবা, তুই কেনে দিব? মোর মার্শালটা বসে আছে, মুখ দিবা দিব, তোর এত হিংসা হচ্ছে কেনে?
মুই শুনিবা নাম তো ওলা কথা, তুই কেনে মার্শাল বসাবো?
তোর কি হিংসা হচ্ছে মোর?
মুই বসানো ওই জল দিয়া পারুম নি তো মুই আরো মার্শাল বসাম তো, তোর দরকার কি?
আরে তুই আরো মার্শাল বসাবো?
হ্যাঁ মুই বসাম তো, আপত্তি মোর,
মুই বসে তোর আপত্তি হয়ে যাও আপত্তি কেন হবে তোর?
কারণ মোর এলাকা তুই কেনে মার্শাল বসাবো তবে মোক না কই আর মুই তো
তো মুই কেনে তুই কোন হরিদাস পাল? মোর নিজের টাকা, নিজের জায়গা, নিজের মার্শাল, তো কেন হবে?
মুই হরিদাস পাল, মুই হরিদাস পাল, মোর এলাকা।
মোর জায়গা।
এঠি বো মংলু। হ্যাঁ হ্যাঁ চাচা নামা ওই এঠি।
কি মুংলু বাসলা তুই ফের কি করিব?
মঙ্গলু কাকা, তুই কি বাঁশগিলা দিয়ে প্যান্ডেল বানাবো?
না না, কোন আবার প্যান্ডেল বানাম, তোমার দুজনের কেতালা মুই এখন নিজে মার্শাল বসাম।
হে প্রভু, হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দ, ये क्या हुआ? गलाव से पानी आ गया। কাকা প্লিজ প্লিজ কাকা প্লিজ, মার্শাল বসে না তুই কাকা, আমরা এমনি অলরেডি বসাই।
না না, মুই এখন কারো কথা শুনিম না, মোর একটা পরে মিস্ত্রি আসবে।
কাকা প্লিজ কাকা প্লিজ প্লিজ, এক না বুঝে কাকা প্লিজ, তোর পায়ে পড় গেল কাকা, ফটাফট উঠা বাস ফটাফট উঠা প্লিজ, এক না বুঝে, এক না বুঝে, এক না বুঝে কাকা প্লিজ, তোর মই পায়ে পড়ুম, নাহলে আমার লাইনে বিল্ড উঠবে না কাকা, বরবাদ হয়ে যাবো কাকা, প্লিজ প্লিজ প্লিজ, এক না বুঝে প্লিজ প্লিজ কাকা। আরে কি গেল কাকা, উঠা ফটাফট, তো ই মা, তো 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 ফ্যানটা ঘুরা, ফ্যানটা ঘুরা কাকা, ফ্যানটা ঘুরা, ফ্যানটা ঘুরা, বসে বাদি গোলাই।